নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ চানা পনিরের রেসিপি। এটি খুব সহজেই ঝটপট কিন্তু বাড়িতে বানানো যায়। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম চানা পনিরের রেসিপি। তো এর জন্য প্রথমে আমি 400 গ্রাম মতন চানা বা কাবলি ছোলা, এটা সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে একটা পাত্রে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কাবলি ছোলাগুলো আর দিয়ে দিলাম সামান্য এক চিমটে খাওয়ার সোডা আর এক চামচ লবণ। ভালোভাবে মিশিয়ে এটাকে আমি সিদ্ধ হতে দেবো। এদিকে একটা মশলা তৈরি করে নেবো। একটা বাটিতে নিয়ে নিয়েছি আদা ও কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার ভালোভাবে মিশিয়ে নেব। তো 8 থেকে 10 মিনিট পরে দেখুন ছোলাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, দিয়েছে একদম কিন্তু গলে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এদিকে একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে, একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখুন টমেটোটা একদম প্রায় মজে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট। এটা দিয়েও ভালোভাবে একটু কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার রঙের জন্য আর এক চামচ হলুদ গুঁড়ো। আপনারা কিন্তু একটু ঝাল ঝাল পছন্দ করলে এখানে এক চামচ লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার ভালোভাবে সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ছোলা। এবার ভালোভাবে মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে কিন্তু বুঝিয়ে দিতে হবে, কারণ সিদ্ধ করার সময় লবণ আমি অ্যাড করেছিলাম। আর এটা হতে হতে আমি একটা কড়াইতে একদম ছোট ছোট টুকরো করে রেখেছি আলু। আলুগুলো একদম লাল লাল করে ভেজে নেব। একদম কিন্তু লাল লাল করে ভাজতে হবে আলুগুলো, চানাপনিরটা খেতে ভালো লাগবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নিলাম। এরপর একই তেলের মধ্যে আমি কিছু পনির 150 গ্রাম মতন হবে, একদম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলো কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। এই পনিরগুলোও কিন্তু একদম লাল লাল করে ভাজতে হবে। এবার পনিরগুলো আমি একদম লাল লাল করে ভেজে নেব, এপিট ওপিট উল্টে। পনিরগুলো একদম হালকা হাতে ভাজতে হবে, কেননা অনেক সময় পনির সফট হয়, সেগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তা দেখুন পনিরগুলো কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। এবার এগুলোকেও নামিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবার আলুটাও মিশিয়েও আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু এটা টেস্ট ভালো হয় কাবলি চানার। এবার 8 থেকে 10 মিনিট মতন আমি এটাকে রান্না করে নেব। দেখুন 10 মিনিট পরে প্রায় ঝোলটা একদম মজে এসছে।
এটাও একদম হয়ে এসছে। এরপর দিয়ে দিলাম পনিরগুলো। পনিরটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর নামানোর আগে দিয়ে দিলাম কসুরি মেথি আর এক চামচ গরম মশলা গুঁড়ো। এবারে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল চানা পনির রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।